আরেকটা গুরুত্বপূর্ণ অংশ আমি পড়ে শোনাচ্ছি আপনাদের কাছে। এই যে আজকে শেষ দিন গেল এই নমিনেশন দাখিল করার, বহু জায়গাতে বিরোধী দলের প্রার্থীরা তারা তৈরি হয়েও প্রশাসনের সাথে নিবিড় যোগাযোগ রক্ষা করার পরও returning officer, civil administration, মানে DM, SDM, BDO, DG থেকে শুরু করে সংশ্লিষ্ট থানা, সমস্ত লেভেলের অফিসারদের সাথে যে মানে যত রকমের যোগাযোগ করা সম্ভব, তাদেরকে সেরকমভাবে এই যাতে নিরাপত্তা দিতে পারে, সে ব্যবস্থা করতে পারে। তারপরও বহু জায়গাতে বিরোধী দলের প্রার্থীরা ব্লক অফিস চত্বরে প্রবেশ করতেই পারেননি, রাস্তায় বাধাপ্রাপ্ত হয়েছে, রক্তাক্ত হয়েছে। এবং শুধু তা নয়, বাড়িতে ফিরে গিয়েও আবার নানা ধরনের এই সন্ত্রাসের মধ্যে তাদেরকে এই তাদের মোকাবেলা করতে হচ্ছে। সেই জায়গায়ও কোর্ট বলেছে, in the light of above submissions, আমাদের সাবমিশন যেটাও ছিল, এই যে বাধা দেওয়া, সন্ত্রাস ইত্যাদি, we direct the state civil authorities as well as State Election Commission to provide adequate security to the candidates willing to submit nomination papers at the place mentioned in the notification of panchayat election. That means for the Gram Panchayat এবং এই পঞ্চায়েত সমিতি ব্লকগুলোতে, আর জেলা পরিষদের ক্ষেত্রে জেলাগুলোতে। In furtherance thereof, the state civil authorities shall also ensure the conduct of free and fair panchayat elections in the state of Tripura. কিন্তু অতি দুর্ভাগ্যের সাথে আমরা বলতে বাধ্য হচ্ছি যে কোর্ট, মাননীয় আদালত, তারা এইভাবে সমস্ত ঘটনা বিবেচনা করে, কারণ এই নমিনেশন পেপার যে এখন অবধি যে তথ্য সারা রাজ্য থেকে এসছে, সারা ত্রিপুরা রাজ্যে 113টা আসন হলো জেলা পরিষদে, তার মধ্যে প্রায় 100টা নমিনেশন পেপার বিরোধীরা জমা দিতে পেরেছেন।
অর্থাৎ জেলা যেহেতু মহকুমা এই ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে একটু নিরাপত্তা আছে, ওইসব জায়গায় নমিনেশন পেপার দেওয়ার সুবিধা থাকলে, জমা দেওয়ার সুবিধা থাকলে জেলা পরিষদ যেমন হয়েছে, অন্যগুলি হতো। স্টেট ইলেকশন কমিশনের কাছে আমাদের দাবি ছিল ত্রিস্তর পঞ্চায়েত, থ্রি টায়ার, এটাকে বলা হয় three tier, district level, panchayat সমিতি লেভেল, গ্রাম পঞ্চায়েত লেভেল। তাইলে থ্রি টায়ারের যে কোনো টায়ারের অফিসে তার নমিনেশন পেপার জমা দেওয়া, এর জন্য আলাদা রুলস লাগে না। এবং জেলা পরিষদের নমিনেশন পেপার জমা দেওয়ার তথ্য বলে জেলাতে হলে সুবিধা হয়। আমরা বলেছিলাম প্রত্যেক জেলা অফিসে একটা কাউন্টার খোলার জন্য, অর্থাৎ সেখানে এডিশনাল আরও বসিয়ে দিলে পরে যাদের এরকম অসুবিধা হচ্ছে তারা সেখানে গিয়ে দেবেন। কিন্তু কমিশন আমাদের বক্তব্য শুনেননি, আমাদের কথা রাখেননি। কমিশন পুলিশকে নির্দেশ দিয়েছে, পুলিশ যারা নির্বাচনে দাঁড়াতে চান তাদেরকে পর্যাপ্ত সিকিউরিটি দেওয়ার জন্য, এবং কোর্টও আজকে সে কথাটাই বলেছেন। কিন্তু আজকের যে ঘটনা আমি বলবো যে কি ধরনের মকারি, কি ধরনের তামাশা আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে চলছে। ডাক্তার মানিক সাহা, তিনি লম্বা চওড়া কথা বলেন যে গণতন্ত্র, তারপরে সুশাসন, এবং শুনেছি আজকে সকালবেলা নাকি পশ্চিম ত্রিপুরা জেলার মনোনয়নে তিনি নিজেও এই মিছিলে অংশগ্রহণ করে তাদের প্রার্থীদের, কর্মীদের উৎসাহিত করেছেন।